এটা কিসের শিং?
এটা একটা হরিণের শিং। এটা নিঝুম দ্বীপ থেকে সংগ্রহ করা। আমি একবার নিঝুম দ্বীপে গিয়েছিলাম জাহাজে করে, চট্টগ্রাম থেকে জাহাজে করে নিঝুম দ্বীপে গিয়েছিলাম। হাতিয়া উপজেলায় নিঝুম দ্বীপ। ওইখানে যে আমি এটা কালেকশন করেছিলাম। এই হরিণগুলো ওখানে নিঝুম দ্বীপকে বলে সুন্দরবন, একরকম সুন্দরবন বলে ওখানে, কারণ সুন্দরবনের সব প্রাকৃতিক বৈশিষ্ট্য ওখানেই আছে। কেওড়া গাছ আছে এবং হরিণ আছে, প্রচুর পরিমাণে হরিণ। এবং ওখানে বাঘ না থাকার কারণে হরিণগুলো কুকুরে খায়। কুকুরগুলো সব বিরাট বিরাট বাঘের মতন হয়ে গেছে। হ্যাঁ, সেরকমই একটা মৃত হরিণের শিং এটা।
দেখতে কিন্তু অসাম, একদম সেই রকম।
এই যে দাঁতও আছে।
দাঁতগুলো একটু ঘুরায় ধরেন।
হ্যাঁ, হরিণ দাঁতটা ব্রাশ করিনি কোনোদিন,
এর জন্য ময়লা পড়ে গেছে, কালো হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত একেবারে ময়লা হয়ে গেছে।
পেস্ট ব্রাশের অভাব ছিল।
হ্যাঁ, এগুলো চিত্রা হরিণের শিং।
ওকে।
তারপরে চলতেছিল তো, এই কারণে কথা বলতে।